আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি ব্যাপক হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও চল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে অন্তত একশো জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। গত রাতভর এবং আজ দিনভর বিমান হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এরপর জানাবো, ইয়েমেনের মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে চুয়াত্তর। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে মার্কিন বিমান হামলায় কমপক্ষে চুয়াত্তর জন নিহত হয়েছে। এটিকে দেশটির মার্কিন বাহিনীর সবচেয়ে মারাত্মক হামলাগুলোর মধ্যে একটি বলে জানিয়েছে হুতিরা। আজ হুতির মুখপাত্র আনিস আলাজবাহি বলেছেন, এই হামলায় একশো একাত্তর জন আহত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র থেকে এবার এলএনজি কেনা বন্ধ করে দিয়েছে চীন। চীন দশ সপ্তাহের বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এর ফলে বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য যুদ্ধ জ্বালানি সহযোগিতায় প্রসারিত হয়েছে। শিপিং তথ্যের বরাত দিয়ে আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এই খবর জানিয়েছে। জানাবো, ইরানের স্বার্থকে সম্মান করে চুক্তি হলে সমর্থন করবে রাশিয়া, বললেন ল্যাভরভ। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বস্তুনিষ্ঠ এবং পারস্পরিকভাবে গ্রহণযোগ্য চুক্তি অর্জনের ইচ্ছাকে রাশিয়া স্বাগত জানাবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে যদি ইরানের স্বার্থ না থাকে, সেটিকে প্রত্যাখ্যান করবে রাশিয়া। এবং সর্বশেষ জানাবো, বিডিআর হত্যার তথ্য চেয়ে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের গণবিজ্ঞপ্তি। বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে তদন্ত কার্যক্রমের সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ষোলো বছর আগে সংগঠিত হত্যাকাণ্ডের তথ্য উদ্ঘাটনের জটিল হলেও কমিশন অত্যন্ত পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও তিয়াত্তর জন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার ফলে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার পঁয়ষট্টি জনে পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও বলেছে, আরও তিয়াত্তর জন আহত ব্যক্তিকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এর ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো পাঁচ জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে রাস্তায় আটকা পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। দীর্ঘ পনেরো মাস যুদ্ধের পর গত উনিশে জানুয়ারি কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এটি ছিল তিন পর্বের। প্রথম পর্বে ছিল যুদ্ধবন্ধ ও জিম্মিবন্দি বিনিময় শুরু করা। দ্বিতীয় পর্বে ছিল জিম্মিবন্দি বিনিময় কাজ শেষ করা এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার। তৃতীয় পর্বে ছিল যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্বে প্রবেশ না করে গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে। ইসরায়েল ফের শুরু করা এই হামলায় দেড় হাজারের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়াও অভিযান শুরুর পর থেকে উপত্যকাটিতে খাদ্য এবং অন্যান্য জরুরি ত্রাণ সামগ্রীর ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না দখলদার বাহিনী, সূত্র আনাদুলো এজেন্সির। ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে চুয়াত্তর। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে মার্কিন বিমান হামলায় কমপক্ষে চুয়াত্তর জন নিহত হয়েছে। এটিকে দেশটির মার্কিন বাহিনীর সবচেয়ে মারাত্মক হামলাগুলোর মধ্যে একটি বলে জানিয়েছে হুতিরা। আজ আঠারো এপ্রিল সশস্ত্র সংগঠনটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলাজবাহি বলেছেন, বৃহস্পতিবার হামলায় আরও একশো একাত্তর জন আহত হয়েছে। মার্কিন কেন্দ্র কমান্ড সেন্টকম জানিয়েছে, হুতিদের জ্বালানি এবং রাজস্বের উৎস বন্ধ করে দেওয়ার জন্য এই বিমান হামলা চালানো হয়েছে। ইয়েমেনের রাজধানী সানা থেকে আল জাজিরার সংবাদদাতা মোহাম্মদ আল আত্তাব বলেছেন, মার্কিন বিমান হামলায় বিভিন্ন এলাকায় আঘাত হেনেছে, তবে বেশিরভাগ হামলায় বন্দর স্থাপনাগুলোর আশপাশে ছিল। সাংবাদিকদের বলেছেন, প্রথমে চারটি বিমান হামলা চালানো হয়। যখন লোকেরা কাজ করছিল, বিমান হামলার ফলে বন্দরের কর্মীরা অবাক হয়ে যায়, এমনকি সেই সময় ঘটনাস্থলে থাকা ট্রাক চালকরাও ছিলেন। আল আত্তাব আরও বলেছেন, বেসামরিক নাগরিকদের মৃত্যু ও রাস ইশার কৌশলগত গুরুত্বের কারণে এই হামলা ইয়েমেন জুড়ে ব্যাপক নিন্দার জন্ম দিয়েছে। ইয়েমেনের আমদানির প্রায় সত্তর শতাংশ এবং মানবিক সহায়তার আশি শতাংশ রাস ঈশা, হোদাইদা এবং আল সালিব বন্দর দিয়ে যায়। শুক্রবার ভোরে ন্যাশনাল মিডিয়ার স্থানীয় আল মাসিরা টিভির শেয়ার করা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে রাস ঈশা বন্দরের নামে পরিচিত জলাশয়ের উপর রাতে আকাশে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। এরপর ভিডিওটি ধ্বংসস্তূপ এবং আগুনের ক্লোজ আপ ক্লিপগুলো তুলে ধরে একজন মৃত বেসামরিক ব্যক্তিকেও চিত্রে দেখা যায়। যুক্তরাষ্ট্র থেকে এলএনজি কেনা বন্ধ করে দিয়েছে চীন। চীন দশ সপ্তাহেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এর ফলে বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য যুদ্ধ জ্বালানি সহযোগিতা প্রসারিত হয়েছে। শিপিং তথ্যের বরাত দিয়ে আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস এই খবর জানিয়েছে। ক্রমবর্ধমান বাণিজ্য উত্তেজনার মধ্যে মার্কিন হাইড্রোকার্বনের উপর নিরানব্বই শতাংশ শুল্ক আরোপ করেছে চীন। কেননা বেশিরভাগ দেশের উপর শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করা হলেও চীনকে এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। দেশটির মোট একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্কের সম্মুখীন হবে। এর প্রতিশোধ হিসেবে বেইজিং মার্কিন পণ্যের উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে এবং গুরুত্বপূর্ণ উচ্চ প্রযুক্তির খনিজ পদার্থ রপ্তানি সীমিত করেছে। চীনা ভিত্তিক জ্বালানি ব্যবসায়ীদের বরাত দিয়ে ফাইন্যান্সিয়াল টাইমস জানিয়েছে, ফেব্রুয়ারি থেকে টেক্সাসে কর্পাস ক্রিস্টি থেকে ঊনসত্তর হাজার টনের একটি এলএনজি ট্যাঙ্কার ফুজিয়ান প্রদেশে পৌঁছানোর পর থেকে চীন আর কোনো এলএনজি নেয়নি, যা জ্বালানি বাণিজ্যে তীব্র ভাঙনের ইঙ্গিত দেয়। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সেন্টার অন গ্লোবাল এনার্জি পলিসির গ্যাস বিশেষজ্ঞ অ্যান সোফি কর্ব বলেছেন, এর দীর্ঘমেয়াদী পরিণতি হবে। আমি মনে করি না যে চীন এলএনজি আমদানিকারকরা যুক্তরাষ্ট্রের সঙ্গে কখনো কোনো নতুন এলএনজি চুক্তি করবে। এই সপ্তাহের শুরুতে রাশিয়ায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেছিলেন, বেইজিং রাশিয়া থেকে এলএনজি আমদানি বাড়ানোর জন্য প্রস্তুত। আমি নিশ্চিত জানি না যে অনেক ক্রেতা আছেন, অনেক ক্রেতা রাশিয়ান সরবরাহকারীদের কাছ থেকে যোগাযোগ স্থাপনে সাহায্য করার জন্য দূতাবাসের কাছে আবেদন করেছে। আমার মনে হয় অবশ্যই আরও আমদানি হবে। তিনি আরও বলেন, রাশিয়া থেকে চীনে পর্যন্ত প্রস্তাবিত পাওয়ার অফ সাইবেরিয়া দুই গ্যাস পাইপলাইন নিয়েও আলোচনা হয়েছে, তবে রুটটি এখনও চূড়ান্ত হয়নি। অস্ট্রেলিয়া এবং কাতারের পরে রাশিয়া চীন তৃতীয় বৃহত্তম এলএনজি সরবরাহকারী হয়ে উঠেছে। গত বছরে চীন এশিয়ায় রাশিয়ান এলএনজি শীর্ষে ক্রেতা ছিল। ইরানের স্বার্থকে সম্মান করে যদি চুক্তি হয় সমর্থন করবে রাশিয়া, বলছে ল্যাভরভ। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বস্তুনিষ্ঠ এবং পারস্পরিক গ্রহণযোগ্য চুক্তি অর্জনের ইচ্ছাকে স্বাগত জানিয়েছে ল্যাভরভ। ল্যাভরভ জানিয়েছে, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে ধরনের পারস্পরিক চুক্তি হবে সেই চুক্তি অনুযায়ী যদি ইরানের সেখানে স্বার্থ নিহিত থাকে তাহলে সেই স্বার্থ অনুযায়ী রাশিয়া এই চুক্তিকে সমর্থন করবে। ইরানের যদি স্বার্থ না থাকে সে চুক্তি রাশিয়া কখনোই সমর্থন করবে না বলে জানিয়েছেন ল্যাভরভ। তিনি আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন। আজ জানানো হয়েছে, ইরান এবং যুক্তরাষ্ট্রের প্রথম পর্বের বৈঠক শেষ হয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র বৈঠকের বিষয়টি ভালোভাবে নেয়নি। আবারও ইতালি রোমে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। বিডিআর হত্যার তথ্য চেয়ে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনে গণবিজ্ঞপ্তি। বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে তদন্ত কার্যক্রমের সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রায় ষোলো বছর আগে সংঘটিত এই ঘটনার জন্য উদ্ঘাটন জটিল হলেও কমিশন অত্যন্ত পরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছে, যাতে করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে সত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। কমিশন নজিরবিহীন লোমহর্ষক পিলখানা হত্যাকাণ্ডের ওই ঘটনার বিষয়ে নির্ভরযোগ্য তথ্য ও সাক্ষ্য গ্রহণের আহ্বান করেছে। যে পদ্ধতিতে তথ্য দেওয়া যাবে ওয়েবসাইটের মাধ্যমে সেটি হচ্ছে B D R C O double M I double S I O N dot O R G. ইমেলের মাধ্যমে C O double M I double S I O N at the rate B D R hyphen commissioning dot O R G. এছাড়াও কমিশনে হাজির হয়ে কিংবা কুরিয়ার বা ডাকযোগেও সহায়তা পাঠানো যাবে। ঠিকানা Bangladesh Reference Institute for Chemical Measurements B R E C M, নতুন ভবন, সপ্তমতলা, ডক্টর কুদরতে খোদা সড়ক, সায়েন্স ল্যাব রোড, ধানমন্ডি, ঢাকা বারোশো সাত। এছাড়াও ফোন করা যাবে নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। নাম্বারটি হচ্ছে শূন্য এক সাত ছয় নয় ছয় শূন্য শূন্য দুই আট এক। আমি আবার বলছি, নাম্বারটি হচ্ছে শূন্য এক সাত ছয় নয় ছয় শূন্য শূন্য দুই আট এক। এই ঠিকানায় আপনারা ফোন করে বিডিআর বিদ্রোহের ব্যাপারে, তদন্তের ব্যাপারে আপনারা যে কোনো তথ্য শেয়ার করতে পারেন।